আমাদের osmanhadi ভাইকে নিয়ে। আমরা কি পারবো কখনো তাকে আর ফিরিয়ে আনতে? কখনো পারবো আমরা তাকে ফিরিয়ে আনতে? আমরা কখনোই তাকে ফিরিয়ে আনতে পারবো না। আল্লাহ পাক যেন তাকে জান্নাত নসিব করে, দোয়া করি। আমরা তাকে কখনোই ফিরিয়ে আনতে পারবো না। আমরা পারবো এখন রাষ্ট্রের কাছে আর্জি জানাতে, তার খুনিদের যেন বিচার হয়। এছাড়া আমরা আর কিছুই পারবো না। এছাড়া আমরা আর কিছুই পারবো না তার জন্য। তো এই আর কি অবস্থা, এই হলো ঘটনা। আজকে দেশে আন্দোলন হচ্ছে তাকে নিয়ে, ঘাড় মার ব্যথা, তাকে নিয়ে আজকে আন্দোলন হচ্ছে। হোক আন্দোলন, জেগে উঠুক মানুষ জাস্টিসের জন্য। We want to justice. কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টস করবেন, যেন আমি বুঝতে পারি আপনি আমার কথা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা। তাই গুরুত্বপূর্ণ আলোচনা করার আগে যাচাই করে নিতে চাই আপনি আমার কথা শুনতে পাচ্ছেন কিনা, একটু কমেন্টে জানাবেন। খুবই ভারাক্রান্ত মন নিয়ে আসছি আপনাদের সাথে। তিনি আমার রক্তের কেউই হন না, তিনি আমার আত্মীয় না, তারপর তাকে খুব বেশি মনে পড়ে। তার জন্য মন থেকে দোয়া আসে, খারাপ লাগে, কষ্ট লাগে, কান্না আসে, কিন্তু হাদি ভাই আর আসবে না। দেশের সরকার আসবে আসবে যাবে, নির্বাচন আসবে যাবে, কত এমপি সংসদে যাবে আসবে, কিন্তু হাদি ভাই আর আসবে না। হাদি ভাই কখনো আর আসবে না। হাদি ভাইকে কথা বলতে ফেসবুক রিচ ডাউন করে দিচ্ছে, কেন দিচ্ছে জানি না। জানি আমার এই ভিডিওটি ভাইরাল হবে না, লাইভটা কেউ দেখবে না, তারপরও নিজের জায়গা থেকে, নিজের মন থেকে রেখে গেলাম ভিডিওটি। কারণ নিজেকে নিজে যেন শুদ্ধ রাখতে পারি, মনকে যেন বুঝ দিতে পারি না। আমিও তখন প্রতিবাদ করেছিলাম জাস্ট একটা কথার জন্য, একটা জিনিসের জন্য। কিন্তু একটা সময় খুব আফসোস হবে, একটা সময় খুব আফসোস হবে। ধন্যবাদ সবাইকে।